আমি তোর চোখের দিকে তাকিয়ে কিছু বলতে চাই তোকে।
দূর আপু, আমি আপনার চোখের দিকে তাকাতে চাই না।
কেন?
কারণ আমার টিকটকারদের দিকে তাকাইলে শরম করে।
আল্লাহ, আজকে আমি কত কিউট করে সেজেছি, একটা ফুল এনে দাও। ওয়াও, অনেক সুন্দর ফুল, একটু ফুল এনে দাও না।
তোর নেকামি ঠেলায় বই আমি আর বাঁচতে পারতেছি না। আমাদের আপুকে মনে হচ্ছে ছোটবেলায় পোলিওর টিকা খাওয়ায় নাই, তাই তো তার এই অবস্থা। ডিপজল কাকু, আপনি কিছু বলেন তো।
আমি ঢং করি, একজন কমেন্ট করছে আমি নাকি ঢং করি, এটা নাকি আমরা ছাড়ো, আমাকে বলতে দাও।
এই কাকা, আপনি কিছু বলেন তো, এর নিয়ে আর পারতেছি না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে ভিডিওটা অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন ভিডিও শুরু করি।
চরিত্র সবারই ভালো, শুধু ধরা খাওয়ার আগ পর্যন্ত।
হ্যাঁ আপু, আপনি ঠিকই বলছেন, এই সম্পর্কে আপনার ভালো আইডিয়া আছে সেটা আমরা জানি। তবে আপু, আপনি কয়জনের কাছে ধরা খাইছেন সেটা বলেন।
মানে?
না মানে এমনি বললাম আর কি, আর আপনারা যেটা ভাবছেন সেটা বলছি। আচ্ছা, এখন আমাদের এক টিকটকার ভাই বক্তব্য দিবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
টিকটক সবাই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বক্তব্য দীর্ঘায়িত করব না।
আহারে, কি কোন
বক্তব্য দিবে যারা আমার সিনিয়র ভাইরা আছে তারা বক্তব্য দিবে।
এখানে সিনিয়র আর জুনিয়র কাটা, আমি তো দেখি সব টিকটক প্রতিবন্ধী।
আমি একটা কথা বলবো।
বলেন শুনি, কি বলবেন?
আমাদের বাংলা ভাষায় একটা কথা আছে, কিছু পেতে হলে কিছু দিতে হয়।
হ, তা তো ঠিকই, তারপর কি বলেন?
আমরা সবাই টিকটক প্ল্যাটফর্মে আসছি কেন?
কেন আবার আপনারা টিকটকে আসেনি তো আবলামি সাবলামি ভিডিও করার জন্য।
ভালোবাসা আমাকে দিলে আমি একজনকে দিব। মিজান ভাইকে ভালোবাসা যারা দিয়েছেন, সত্যি আপনাদের সবাইকে আমাদের কক্সবাজার জেলা টিকটক পরিবারের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মিজান ভাই কাটা এনারা তো চিনলাম না, মনে হচ্ছে সেলিব্রিটি টিকটক 1 মিলিয়ন ডোনি। তার মানে এই ব্যাপার, এরা ফলো করে কাটা, এটাই তো বুঝি না। আমিও আসতে চাই ভাই, আমিও কিরম সেলিব্রিটি হইতে পারবো? হ্যাঁ। দেখেন ভাই, টিকটক আর আইডি খুলে লাখ লাখ ফলোয়ার, লাখ লাখ ভিউ, আর আমি এতদিন ধরে ভিডিও বানাই, ভিডিওতে ভিউ নাই, চ্যানেলে সাবস্ক্রাইবার নাই। বালের ইউটিউব বাদ দিয়ে এখন টিকটক করা শুরু করবাম।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
বিশ্বাস করো আমার কলিজার ভাই, এই জির খাইতে আমার অনেক কষ্ট লাগে ভাই। এই কষ্টের বিনিময়ে তোমরা সাপোর্ট করো ভাই। আমি 1 মিলিয়ন আইডি হারাইছি ভাই, অনেক খারাপ লাগতেছে আমার ভাই।
মন পিঞ্জিরায় বাঁধাছে তোর মন, যাস না রে তুই আমার।
এইগুলা কি রে ভাই, এগুলা কি মানুষ নাকি এলিয়েন? টিকটকে আসছে টিকটক দেখার জন্য, মানে ভাই এদের আবর্জনা ভিডিও দেখা লাগবেই। টিকটকে ভাইরাল হওয়ার জন্য মানুষ যে কত কিছু করে সেটা বলার বাহিরে। আমার মনে হয় এদের মাথায় টিকটক ভাইরাস ঢুকে গেছে। পাগলামি তো লিমিট আছে, এগুলো লিমিট ছাড়া পাগলামি।
অনেকদিন আগের কথা, তাই মনে নাই।
দূর বেটা, অনেকদিন আগের কথা সেটা পরের কথা, তোর মুখে দাঁত কাটা নিছে সেটাকে বল।
বাজানো মাধবপুরের বাজানো হুজুর, এই জন্য আমার ভাই বাবারা বন্ধুরা বাজানো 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 বাজানো।
ওয়াজ করে 30 মিনিট, বাজানটাকে 28 মিনিট। মানে উনি ওয়াজের মাধ্যমে বাজান শব্দটা একটু লম্বা করে বলে, আর বাজান বলা শব্দগুলো সব কেটে কেটে একসাথে করছে। মানে বাঙালি আর ভালো হইল কোন দিন? বাঙালি বলে কথা, একটা কিছু পাইলে সেটা একদম দেখা ছাড়বে।
সঠিক বলেছেন।
ইউটিউবের সকল ফ্যান আমার বাবাকে একটা সাপোর্ট করেন, আমার বাবা কোন লবণ খাবে।
চলেন গাইস, এটা আমি রিক্রিয়েট করি। ইউটিউবের সকল ফ্রেন্ডরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ইউটিউবের সকল ফ্রেন্ডরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমার ভিডিওটাতে একটা লাইক করে দেন, আমার ভিডিওটাতে একটা শেয়ার করে দেন।
ওকে।
मेहनत करके तेरा बाप ने पूरा ड्रीम बना दिया, सबको यासीन ने तेरे हैंड बना दिया। मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया। देखा ड्रेस देखा, टिफिन देखा, ये सब देखा, वो सब देखा, लेकिन किसी ने मुझे नहीं।
ভাই আপনার হেলিকপ্টার যত স্টার দেন না কেন, আমার মনে হয় না যে এটা জীবনে আকাশে উড়বে, যা খালি পাখা ঘুরবে আর শশ শব্দ করবে। তবে এটারে কলা গাছের মতো এভাবে দাঁড় না করাইয়া চারটা চাকা লাগাইয়া দিতেন, আকাশে না উড়তো অন্তত রাস্তায় তো চালাইতে পারতেন। তবে এবার একটা কথা বলি, আপনি তো ভাইরাল হয়ে গেছেন, সাংবাদিকগুলো আপনার বাড়িতে এখন আর তেমন ভিড় করবে না, আর কিছুদিন পর তো সাংবাদিককে খুঁজা পাবেন না। তখন আপনার হেলিকপ্টারটা কেজি হিসাবে বাঙালির কাছে বিক্রি করে দিয়েন, কারণ লোহার ভালো দাম আছে, কারণ লোহার ভালো দাম আছে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থেকে বেল আইকনটা অন করে রাখবা। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটি ফলো করে রাখবা। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। টিল then bye bye, আল্লাহ হাফেজ।
I want to chop your money. Open up, make I see you. You're my love one thing.